বন্ধুরা, এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের Admit কার্ড ডাউনলোড করার জন্য আমি একটি আপনাদের একটি লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু খুবই সহজে Admit কার্ড ডাউনলোড করতে পারবেন, আপনাদের কোনো রকম সমস্যা হবে না। ইমেলে আপনারা ওটিপি পেয়ে যাবেন কিংবা ফোন নাম্বারে ওটিপি পেয়ে যাবেন। ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer vlogger Rup. বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ভিজিট করেছি। এই অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে কিন্তু কোনো রকম, এই মুহূর্তে আমি নটা সাতাশে ভিডিওটি এখন ক্রিয়েট করেছি, আজকে ন তারিখ। তো এই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো লিঙ্ক এখনও পর্যন্ত ডব্লিউবিপিআরবি দেয়নি। আমি আপনাদের জন্য এখানে দেখুন, এখানে যে থ্রি লাইন যে অপশান আছে এখানেও ক্লিক করে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি একটিবার ক্লিক করছি। এখানে আমি যদি রিক্রুটমেন্ট সেকশানে চলে যাই, তো রিক্রুটমেন্ট সেকশানে এখানেও আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু কোনো রকম লিঙ্ক আপনাদের জন্য প্রোভাইড করেনি। এরপরে আমি চলে যাব সরাসরি ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের সামনে চলে এলাম। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু কোনো রকম লিঙ্ক দেয়নি। আমি এখানে ইউজফুল লিঙ্কে ক্লিক করলাম, দেখুন এখানে এরকম কোনো রকম লিঙ্কে দেয়নি আপনাদের ডব্লিউবি ওয়েস্ট বেঙ্গল পুলিশ। এটা অন্যান্য ডিপার্টমেন্টে যাওয়ার জন্য, এটা যেমন সিআইডি ডিপার্টমেন্টে, কলকাতা পুলিশে, সাইবার ক্রাইম উইংসে, এছাড়া ডব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্ন সাইটে যাওয়ার জন্য লিঙ্ক দিয়ে দিয়েছে। ওকে, রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করি, রিক্রুটমেন্টে ক্লিক করলাম, দেখুন এখানেও কোনো রকম কিন্তু লিঙ্ক দেয়নি। লাস্ট আট এগারো দু হাজার পঁচিশ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সাব ইন্সপেক্টর পোস্টের ক্ষেত্রে, কোথাও কোনো রকম কিন্তু লিঙ্ক এখনও পর্যন্ত দেয়নি। যদি আমি এখানে কনস্টেবলের, লেডি কনস্টেবলের এখানেও ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাবেন এখানেও কিন্তু কোনো রকম লিঙ্ক এখনও পর্যন্ত দেয়নি। তাহলে আপনি সেই লিঙ্ক কোথায় পাবেন আমি আপনাদেরকে জানাবো। আমি আপনাদেরকে সেই লিঙ্কে ভিজিট করে সম্পূর্ণ কিভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন আপনাদেরকে দেখাবো। কিভাবে ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ প্রসেসটা তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, যারা আগের ভিডিওটি দেখেননি একবার দেখে নিতে পারেন। আমি শুধু দেখাবো সেই লিঙ্কটা আপনারা কোথায় পাবেন, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, আমি আপনাদের জন্য কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো আমার এই ফেসবুক পেজের ডব্লিউবি সিভিক ভলেন্টিয়ার রুফ। এই পেজে পনেরো হাজার ফলোয়ার এই মুহূর্তে আছে। তো আপনারা এই পেজের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনারা স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে আপনারা দেখতে পাবেন, দেখুন এখানে প্রকাশ হলো W B P constable admit, caste change করে নিন, Admit কার্ড ডাউনলোড লিঙ্ক। এই যে Admit কার্ড ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা দেখুন তলায়,
হয়ে গিয়েছে। ফর্ম ফিল আপ করার সময় একটা কাস্ট ছিল এবং বর্তমানে আর একটা কাস্ট হয়ে গিয়েছে। যাদের ওবিসি এ ছিল ওবিসি বি হয়েছে, অনেকের বি ছিল।
দেখুন বর্তমানে আপনাদের কিন্তু এরকম একটি একটি ভিডিও চলবে, তার উপরেই কিন্তু লিঙ্কটা আমরা দিয়ে রেখেছি।
ইয়ে হয়ে।
দেখুন Admit কার্ড ডাউনলোড করার লিঙ্ক সরাসরি ওয়েস্ট বেঙ্গল পুলিশের। দেখুন Constable W B P R B apply লিঙ্কে এখানে সরাসরি Admit কার্ড ডাউনলোড করার পেজে আপনাদেরকে নিয়ে চলে যাবে। দেখুন আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে রিডাইরেক্ট করে নিয়ে চলে আসছে কোথায়, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল যে সাইট সেখানে। দেখুন লেখা আছে download of admit card for written examination for the post of constable in West Bengal Police two thousand twenty four. দেখতে পাচ্ছেন এখানে আপনারা অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার দেবেন, ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করবেন। নেক্সট পেজে আপনাদেরকে নিয়ে চলে আসবে, সেখান থেকে আপনারা আধার কার্ড, মোবাইল নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশান করবে। তারপরে বাদবাকি কী হবে পরবর্তী স্টেপ জানতে ডেসক্রিপশান বক্সে আরও একটি লিঙ্ক দেওয়া থাকবে। আমি সম্পূর্ণ Admit কার্ড ডাউনলোড করার একটি আপডেট আপনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম। তাহলে ডেসক্রিপশান বক্সে দুটি লিঙ্ক থাকবে, একটি হলো ফেসবুক পেজের লিঙ্ক যেখান থেকে আপনারা সরাসরি Admit কার্ড ডাউনলোড করতে পারবেন, এবং আরও একটি লিঙ্ক থাকবে যেখানে লেখা থাকবে যে Admit কার্ড ডাউনলোড করার পদ্ধতি। তাহলে দুটি লিঙ্ক থাকবে, Admit কার্ড ডাউনলোড করার পদ্ধতিতে ক্লিক করলে সেখানে আপনি পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে পেয়ে যাবেন কিভাবে Admit কার্ড ডাউনলোড করতে হবে। আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে সরাসরি পেজে চলে আসবেন এবং সেখানে আপনি প্রথমেই পেয়ে যাবেন Admit কার্ড ডাউনলোড করার লিঙ্ক। তাহলে ডেসক্রিপশান বক্সে ভিজিট করুন, ফেসবুক পেজ থেকে Admit কার্ড ডাউনলোড করে নিন। ধন্যবাদ।